তো প্রায় চলেই গেছে, আর হয়তো অল্প কিছুদিন বাকি, একদমই চলে গেছে বললেই চলে। সব পিঠা তো ট্রাই করলাম, এই পিঠাটা এখনও ট্রাই না করলে নিজেকে কেমন অসম্পূর্ণ অসম্পূর্ণই লাগছে। এই পিঠাটা অনেক দিন আগে আমি দেখেছি আর বানাবো ভেবেছি, বানিয়ে ওঠার সময়ই হয়ে ওঠেনি, তাই আজকে ভাবলাম তোমাদের সাথে সহজ রেসিপিতে শেয়ার করে ফেলি। চলো চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটা পুর বানিয়ে নেব। আগে ডোটা বানিয়ে নেব, তারপর হচ্ছে পুরটা বানিয়ে নেব। ডোটার জন্য আমি এখানে চালের গুঁড়া আর সাথে হালকা লবণ আর পানি দিয়ে খুব ভালো করে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু একটু সফট হতে হবে, একেবারে হার্ড হলে হবে না, যেহেতু এটাকে রোল করতে হবে সেজন্য এটাকে একটু সফট করেই বানাতে হবে। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই করে নিয়েছি। আমি একটা রোলই বানাবো, মানে বড় একটা রুটি বানাবো, এজন্য একটাই নিয়ে নিয়েছি, সেই পরিমাণ নিয়ে নিয়েছি। এবার পুরটা বানানোর জন্য খেজুরের গুড়, নারকেল দিয়ে সামান্য লবণ খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। একেবারে যে নারকেলের পানিটা যখন শুকিয়ে আসবে, ভাজা ভাজা হয়ে আসবে, এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব সাদা তিল। এই যে হাফ কাপ, মানে ওয়ান থার্ড কাপের থেকে অনেকটা কম, মানে দুই তিন চামচ হবে এরকম। তোমরা হাতের কাছে তিলটা না থাকলে স্কিপ করতে পারো, বাট তিলটা দেওয়ার পর এটা কিন্তু ভাজা তিল, কাঁচা না। দেখো কি সুন্দর লাগতেছে। এভাবে আমি নামিয়ে নিচ্ছি। এবার যে আটাটা রেখেছিলাম একটু ময়াম করে খুব ভালো করে গোল করে এবার একটা রুটি বানিয়ে নেব, একটা বড় শেপের রুটি বানিয়ে নেব। এরপর চার কোনাটা খুব ভালো করে সুন্দর করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে যে পুরটা তৈরি করে রেখেছি, পুরটা হাত দিয়ে চেপে চেপে পুরা রুটিটার উপরে আমি এটাকে একেবারে সেট করে দেবো। সামনের দিকে একটুখানি ফাঁকা রাখবো, যেহেতু এটাকে রোল করতে করতে সামনের দিকে একটু ভরাট হয়ে যাবে, এজন্য সামনের দিকে অল্প একটু মানে ফাঁকা রাখলেই হবে। তোমরা চাইলে না রাখতেও পারো, পুরটা একটু বেরিয়ে আসে অবশ্য। যাই হোক, এবার আমি খুব ভালো করে এটাকে রোল করে নিচ্ছি। আমি কিভাবে রোল ফোল্ডিং রোল করে নিচ্ছি তুমি দেখতেই পাচ্ছ, এভাবে তোমরাও রোল করে নেবা। আর এই পিঠাটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ, কোনো রকমই ধরো তেলের ব্যবহার হয়নি, আর হেলদি একটা পিঠা বলতে পারো। তেল কিন্তু আমাদের শরীরের জন্য অনেক খারাপ। এবার এখানে একটা পানি আর উপরে একটা স্টিনার আর বসিয়ে দিয়েছি। পুরোটা এবার ভাপিয়ে নেব। এই পিঠাটা এভাবেই আগে ভাপিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি কাটিং করে নেব। দশ মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ ডান। এবার এটাকে আমি ঠান্ডা করে পিসেস করে নেব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে পিস করতেছি। তোমরা চাইলে এ থেকে মোটা বা পাতলা যেভাবে ইচ্ছা পিস করে নিতে পারো। পিঠাটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, আর দেখতেও পাচ্ছ, দেখতেও বেশ সুন্দর। আর প্রতিটা লেয়ারেই নারকেলের পুর, সাথে আছে সাদা তিলের একটা দারুণ ফ্লেভার, পুরাই একেবারে জমে ক্ষীর। সাদা তিলটা যখন দাঁতের নিচে পড়তেছিল দারুণ একটা ফ্লেভার বের হচ্ছিল। তোমরা ঝটপট করে এটা এখনই ট্রাই করে নাও, যারা এখনও ট্রাই করোনি আমি সহজ রেসিপিতে দেখিয়ে দিলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, আসসালামু আলাইকুম।